ভয়ঙ্কর এক রোগ গ্যাংরিন। এই গ্যাংরিনটা হয়ে থাকে বিভিন্ন কারণে। বর্তমান সময় যারা ডায়াবেটিস আক্রান্ত তাদের কাছে গ্যাংরিন একটা মারাত্মক রোগ, কারণ গ্যাংরিনে আক্রান্ত হওয়ার পরে অনেকে হাত পা পর্যন্ত কেটে ফেলা লাগতে পারে। এরকম একটা ভয়ঙ্কর জঘন্য একটা রোগ হয় গ্যাংরিন। ডায়াবেটিস ছাড়াও এটা বিভিন্ন কারণে হতে পারে। এটা আপনার অস্বাস্থ্যকর পরিবেশ অথবা শরীরে পুষ্টিহীনতা, ইমিউনিটি, শরীরে ইমিউনিটি ভালো না, এই ধরনের নানাবিধ সমস্যার কারণে কিন্তু মানুষ গ্যাংরিনে আক্রান্ত হতে পারে। তো গ্যাংরিন হলো এমন একটা সমস্যা, এই সমস্যাটা হলো যে শরীরের কোনো একটা অংশে গভীর ক্ষত হয় এবং এই ক্ষতের ভিতর থেকে প্রচুর পরিমাণে পুঁজ উৎপাদন হতে থাকে। অনেক ক্ষেত্রে পুঁজের প্রচন্ড ভয়ানক দুর্গন্ধ থাকে, অনেক ক্ষেত্রে একেবারে জ্বালাপোড়া বা ব্যথা থাকে না। তবে যেমনই হোক গ্যাংরিনের লক্ষণটা হলো এটার মূলত পচন একটা রোগ, যেখানে পচন ধরে। তো এই ভয়ঙ্কর এই রোগটি যদি আপনি আক্রান্ত হন তাহলে এটার জন্য হোমিওপ্যাথিতে বেশ কিছু ওষুধ রয়েছে, যে ওষুধগুলো আপনার রোগটা চিরদিনের জন্য স্থায়ীভাবে দ্রুত ভালো করতে সক্ষম। তো আজকের এই ভিডিওতে সাধারণ কিছু ওষুধের ব্যাপারে কথা বলবো, যে ওষুধগুলো আপনি নিজেই কিনে সেবন করতে পারেন। তবে জটিল কঠিন হলে সেক্ষেত্রে কিন্তু ভিন্ন কথা, সেক্ষেত্রে পরামর্শ সহ অন্যান্য ওষুধের প্রয়োজন হতে পারে। তো যা হোক, এখন বিষয়টা হলো যে আপনার যদি গ্যাংগ্রিনটা যদি ভয়াবহ অবস্থার মধ্যে থাকে, খুব খারাপ অবস্থার মধ্যে থাকে, দেখা যায় যে শেষ রাতের দিকে এইটার পুঁজ জ্বালা পোড়াটা বাড়তে থাকে এবং খুবই মানে দেখা যায় যে আপনার মানে কেমন একটা রস কষ পড়তে থাকে ভিতর থেকে, এই লক্ষণ যদি থাকে তাহলে হোমিওপ্যাথির একটা কার্যকর ওষুধ নাম হলো কার্বোভেজ। কার্বোভেজ এই ধরনের গ্যাংগ্রিন ভালো করার জন্য বিশেষ ভূমিকা পালন করে এবং খুব দ্রুত এই গ্যাংগ্রিনটা ভালো হওয়ার জন্য বেশ সুনাম রয়েছে। এছাড়াও আপনার এই গ্যাংগ্রিন ভালো করার জন্য হোমিওপ্যাথিতে আরো বেশ কিছু ওষুধ রয়েছে, তার মধ্যে অন্যতম একটা হলো আর্সেনিক্যাল। যাদের মূলত ডায়াবেটিস আক্রান্ত হওয়ার পরে এই গ্যাংগ্রিনটা হয়ে থাকে, জ্বালাপোড়া বা দেখা যায় যে ভিতরে প্রচন্ড জ্বালাপোড়া থাকে, ব্যথা থাকে, এই ধরনের লক্ষণ যদি থাকে তাহলে কিন্তু আপনি এই আর্সেনিক অ্যালব নামক ওষুধটি সেবন করতে পারেন। এটা কিন্তু খুবই দ্রুত আপনার এই গ্যাংগ্রিনটি ভালো করতে বিশেষ ভূমিকা পালন করবে। এছাড়াও আপনার এই গ্যাংগ্রিন ভালো করার জন্য অনেকগুলো ওষুধ রয়েছে, তার মধ্যে বায়োকেমিক্যালের মধ্যে রয়েছে সাইলেসিয়া রয়েছে। সাইলেসিয়া কিন্তু আপনার এই গ্যাংগ্রিন ভালো করার জন্য বলা চলে যে মানে একটা দুর্দান্ত ঔষধ, খুবই সুন্দরভাবে এটা দ্রুত রেজাল্ট আনতে সক্ষম। সেই সাথে বায়োকেমিকের মধ্যে অন্যতম আরো বেশ কিছু ওষুধ রয়েছে, যেমন ক্যালকেরিয়া সালফ রয়েছে, এটাও কিন্তু আসলে আপনার এই গ্যাংগ্রিনের এই ক্ষতটা দ্রুত ভালো করতে সক্ষম। তবে ক্যালকেরিয়া সালফের ব্যাপারটা হলো যে যদি জ্বালা পোড়া ব্যথা কিছুই না থাকে, শুধুমাত্র পুঁজি আসে এরকম লক্ষণ যদি থাকে তাহলে কিন্তু আপনি এই ক্যালকেরিয়া সালফ আপনি ব্যবহার করতে পারেন। সেই সাথে এখানে ড্রেসিং করা খুবই গুরুত্বপূর্ণ, প্রতিদিন ড্রেসিং করতে হবে। এজন্য হোমিওপ্যাথির একটা প্রসিদ্ধ ওষুধ নাম হলো ক্যালেন্ডুলা। এই ক্যালেন্ডুলা নামক এই ওষুধটি কিন্তু আপনার এই প্রবলেমটি সলভ করার জন্য একটা অদ্বিতীয় মহা ঔষধ। খুবই সুন্দরভাবে আপনি এই ওষুধগুলো সেবন করার পাশাপাশি আপনার যদি এই আপনার এই ক্যালেন্ডুলা ব্যবহার করে যদি আপনি ড্রেসিং করেন এবং ওষুধগুলো কন্টিনিউ সেবন করেন রোগের লক্ষণ অনুযায়ী, তাহলে কিন্তু খুবই দ্রুত আপনার এই গ্যাংরিন ভালো করতে সক্ষম এবং স্থায়ীভাবে এটা ভালো করে দিবে। তবে এখানে একটা বিষয় আপনাকে বুঝতে হবে, সেটা হলো যে রোগটা কিন্তু আপনাকে আগে বুঝতে হবে, রোগের অবস্থা কন্ডিশন বুঝে তারপরে যদি আপনি সঠিক ওষুধটি যাচাই বাছাই করে সেবন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি খুবই ভালো একটা রেজাল্ট পাবেন এবং স্থায়ীভাবে রোগটা ভালো করতে সক্ষম হবে এই আপনার হোমিও চিকিৎসার মাধ্যমে। তো সবকিছু মিলে এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।